আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Mohammadia Islamic Media উদ্যোগে বয়স্কদের জন্য সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা আমরা এখনই শুরু করব। আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে কোরআনটা শিখতে পারেন সেই লক্ষ্যে আমরা আমাদের ক্লাস শুরু করলাম। আমরা পবিত্র কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখব। প্রশ্ন, কোরআন মাজিদের ভাষা কি? আরবি। আমাদের প্রথমে জানতে হবে কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি। প্রশ্ন হয়, আরবি হরফ কয়টি ও কি কি? আরবি হরফ উনত্রিশটি। আরবি হরফ হচ্ছে উনত্রিশটি যথা আমরা প্রথমে লিখেছি আলিফ। প্রথম হরফটির নাম হচ্ছে আলিফ। সোজা করে আমরা চিনে নিব যে এ হরফে আমরা এখন শুধু আমরা মাখরাজে যখন যাব, আরবি হরফগুলোর যখন পরিচয় সরি আরবি হরফগুলোর যখন উচ্চারণ শিখব, আমরা সেটা মাখরাজের মধ্যে পড়ব বিস্তারিতভাবে সুন্দর করে। আমরা জাস্ট এখন শুধু হরফের পরিচিতি দেখব। হ্যাঁ, প্রথম যে হরফটি এটি হচ্ছে আলিফ। আমরা চিনে নিব প্রথম হরফটির নাম হচ্ছে আলিফ। বা তা সা, এখানে তিনটি হরফ লেখা আছে। বা তা সা হরফ একই রকম, বা তা সা হরফ একই রকম। বায়ের নিচে এক নোক্তা, তাইর উপরে দুই নোক্তা এবং সাইয়ের উপরে তিন নোক্তা। প্রথম যেটি হরফ এটি সম্পর্কে আমরা জানলাম যে এটি হচ্ছে আলিফ। সোজা একটা দাগ দিয়ে দিলে বুঝে নিব, আলিফের পাশে একটু মোটা অক্ষরে দাগ থাকে, তাহলে আমরা বুঝে নিব এই হরফটির নাম হচ্ছে, এটি হচ্ছে আলিফ। এটি হচ্ছে বা, এটি হচ্ছে তা, পরেরটি হচ্ছে সা। আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি বায়ের নিচে হচ্ছে এক নোক্তা, তাইর উপরে দুই নোক্তা এবং সাইয়ের উপরে তিন নোক্তা। বা তা সা এর গঠন একই রকম, কিন্তু আমাদের জানতে হবে বায়ের নিচে এক নোক্তা, তাইর উপরে দুই নোক্তা এবং সাইয়ের উপরে তিন নোক্তা। আমরা এখন পরে যাব সামনের দিকে। জিম, হা, খ, এখানে এই তিনটি হরফও একই রকম। জিম, হা, খ একই রকম। আমাদের খেয়াল রাখতে হবে জিম কোনটি, যেটির নিচে নোক্তা আছে সেটি হচ্ছে জিম, আর যে এটি যেটির মধ্যে নোক্তা নেই সেটি হচ্ছে হা, আর যেটির মধ্যে উপরে নোক্তা আছে সেটি হচ্ছে খ। তাহলে এই হরফটির নাম আমরা জানতে পারলাম, এটি হচ্ছে জিম, আর যেটির মাঝে নোক্তা নেই সেটি হচ্ছে হা, পরেরটি হচ্ছে খ। আমরা সামনে যাই, এটি হচ্ছে দাল, তারপর এটি হচ্ছে জাল। দাল জাল একই রকম হরফ, দাল জাল একই রকম, দালের উপরে কোনো নোক্তা নেই, দালের উপরে এক নোক্তা। দাল জাল একই রকম। এই হরফটির নাম হচ্ছে দাল, পরের হরফটির নাম হচ্ছে জাল, তারপরে হচ্ছে র, র এর পরে হরফ হচ্ছে জা। র জা হরফ একই রকম, র জা একই রকম হরফ, রায়ের উপরে কোনো নোক্তা নেই, জায়ের উপরে এক নোক্তা। সামনে যাই আমরা, এই হরফের নাম হচ্ছে সিন, এই হরফের নাম হচ্ছে সিন, সি, তারপরে হরফটির নাম হচ্ছে শিন। সিন শিন একই রকম, কিন্তু সিনের উপরে কোনো নোক্তা নেই, শিনের উপরে তিন নোক্তা, শিনের উপরে তিন নোক্তা, কিন্তু সিন শিন একই রকম। এই হরফটির নাম হচ্ছে সদ, এই হরফটির নাম হচ্ছে সদ, তারপরের হরফটির নাম হচ্ছে দোয়াদ। সদ দোয়াদ একই রকম, সদের উপরে কোনো নোক্তা নেই, দোয়াদের উপরে এক নোক্তা। তারপরে হরফটি হচ্ছে ত, তারপরে হরফটির নাম হচ্ছে দোয়া, তর উপরে কোনো নোক্তা নেই, দোয়ার উপরে এক নোক্তা। তারপরে হরফটি হচ্ছে আইন, তারপরে হরফটি হচ্ছে গাইন। আইন গাইন একই রকম, আইনের উপরে কোনো নোক্তা নেই, গাইনের উপরে এক নোক্তা। আইন গাইন একই রকম, আইনের উপরে আমরা আমরা কিন্তু এখন এই হরফগুলোর উচ্চারণ শিখতেছি না, আমরা জাস্ট হরফের পরিচিতি শিখতেছি। আইন গাইন হচ্ছে একই রকম, আইনের উপরে কোনো নোক্তা নেই, গাইনের উপরে হচ্ছে এক নোক্তা। আমরা সামনে যাই, তারপরে হরফটির নাম হচ্ছে ফা, ফায়ের উপরে এক নোক্তা। তারপরে হরফটির নাম হচ্ছে অফ। ফা এবং কফ দেখতে কিছুটা একই রকম বোঝায়, কিন্তু ফাটা আমাদের খেয়াল রাখতে হবে, ফাটা হবে লম্বা আর অফটা হচ্ছে গোল, এবং অফের উপরে হচ্ছে দুই নোক্তা, অফের উপরে দুই নোক্তা। তারপরে হরফটির নাম হচ্ছে কাফ, এটাই হচ্ছে মধ্যখান পেঁচানো।
কাফ। তারপরে হরফটি হচ্ছে লাম, এটির নাম হচ্ছে লাম। তারপর হরফটির নাম হচ্ছে মিম। তারপরে হরফটির নাম হচ্ছে নুন, নুনের উপরে হচ্ছে এক নোক্তা, নুনটা হবে গোল। তারপরে হরফটির নাম হচ্ছে ওয়াও, হা, হামজা, ইয়া। ইয়ার নিচে আমরা দেখতে পাচ্ছি ইয়ার নিচে হচ্ছে দুই নোক্তা, ইয়ার নিচে। তাহলে আমরা আরবি হরফগুলোর মাঝে দেখতে পাচ্ছি কোনো কোনো হরফে নোক্তা আছে, আবার কোনো কোনো হরফে নোক্তা নেই। প্রশ্ন হয় যে নোক্তা কাকে বলে? নোক্তা হচ্ছে আরবি হরফের উপরে বা নিচে এক বা একাধিক যে বিন্দু বা ফোঁটা থাকে তাকে নোক্তা বলে। আমি আবার বলছি, নোক্তা কাকে বলে? আরবি হরফের উপরে বা নিচে এক বা একাধিক যে বিন্দু বা ফোঁটা থাকে তাকে নোক্তা বলে। আমরা আবার আরবি হরফগুলোর পরিচয় আবার জেনে নিই। এটি হচ্ছে আলিফ, এটি হচ্ছে আলিফ, পরেরটি হচ্ছে বা, বা তা সা একই রকম, বাইয়ের নিচে এক নোক্তা, তাইর উপরে দুই নোক্তা, সাইর উপরে তিন নোক্তা। আর জিমের নিচে জিম হা খ এই তিনটো একই রকম, জিমের নিচে এক নোক্তা, হা খ আলিফ, খায়ের উপরে এক নোক্তা, দাল জাল একই রকম, দালের উপরে কোনো নোক্তা নেই, জালের উপরে এক নোক্তা, র জা, জায়ের রয়ের উপরে কোনো নোক্তা নেই, জায়ের উপরে এক নোক্তা, সিন শিন একই রকম দেখতে কিন্তু পার্থক্য হচ্ছে নোক্তা, সিনের উপরে কোনো নোক্তা নেই, শিনের উপরে তিন নোক্তা। তারপরে হচ্ছে সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদও দেখতে একই রকম কিন্তু দোয়াদের উপরে এক নোক্তা, তোয়া জোয়া একই রকম, তোয়ার উপরে কোনো নোক্তা নেই, জোয়ার উপরে এক নোক্তা, আইন গাইন একই রকম, আইনের উপরে কোনো নোক্তা নেই, আমাদের খেয়াল রাখতে হবে এটি হচ্ছে আইন। তারপরে হরফটির নাম হচ্ছে গাইন। আমরা কিন্তু এখন হরফের উচ্চারণ শিখতেছি না, হরফের পরিচিতি জানতেছি। আমরা হরফের উচ্চারণ শিখবো তারপরে টপিকসে। পরে হরফটির নাম হচ্ছে ফা। ফাটা হবে, ফা হবে একটু লম্বা কিন্তু ফায়ের উপরে এক নোক্তা, অফ। তারপরে হরফটির নাম হচ্ছে অফ, তারপরে হরফটির নাম হচ্ছে কাফ, তারপরে হরফটির নাম হচ্ছে লাম, মিম, নুন। নুনের উপরে হচ্ছে এক নোক্তা, নুনটা হবে গোল, নুনের উপরে এক নোক্তা, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়ার নিচে হচ্ছে দুই নোক্তা। তাহলে আমরা জেনেছি, আমরা জানলাম যে আরবি হরফের উপরে বা নিচে এক বা একাধিক যে বিন্দু বা ফোঁটা থাকে তাকে নোক্তা বলে, এক বা একাধিক। তাহলে নোক্তাযুক্ত হরফ কয়টি আমরা জানবো। আমরা জানলাম যে আরবি হরফ উনত্রিশটি, আরবি হরফ হচ্ছে উনত্রিশটি, এর মাঝে নোক্তাযুক্ত হরফ হচ্ছে পনেরোটি।
নোক্তাযুক্ত হরফ পনেরোটি, সেটি হচ্ছে বা, তা, সা। আমরা এখন নোক্তাযুক্ত হরফগুলো আলাদা করছি। জিম, খ, জাল, জা, শিন, দদ, জ, গাইন, ফা, কফ, নুন, ইয়া। এই পনেরোটি হচ্ছে নোক্তাযুক্ত হরফ। তো আমরা এই নোক্তাযুক্ত হরফ থেকে আলাদা করব যে এক নোক্তাযুক্ত হরফ কয়টি। এক নোক্তাযুক্ত হরফ হচ্ছে দশটি, সেগুলো হচ্ছে বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গাইন, ফা, নুন। এই দশটি হরফ হচ্ছে এক নোক্তাযুক্ত হরফ। তারপরে আমরা আলাদা করব দুই নোক্তাযুক্ত হরফ কয়টি। দুই নোক্তাযুক্ত হরফ হচ্ছে তিনটি, সেটি হচ্ছে তা, কফ, ইয়া। দুই নোক্তাযুক্ত হরফ হচ্ছে তিনটি, তা, কফ, ইয়া। তারপরে আছে আমাদের তিন নোক্তাযুক্ত হরফ। তিন নোক্তাযুক্ত হরফ হচ্ছে দুটি, সেগুলো হচ্ছে সা এবং শিন। সা, সায়ের উপরে তিন নোক্তা এবং শিনের উপরে তিন নোক্তা, এইগুলো হচ্ছে তিন নোক্তাযুক্ত হরফ। আর বাকি রইল তাহলে উনত্রিশ থেকে পনেরো গেলে আর বাকি থাকে চোদ্দটি। ও চোদ্দটি হরফ হচ্ছে নোক্তাবিহীন বা নোক্তা ছাড়া হরফ।